SHAREit বা কোনো অ্যাপ ছাড়াই Quick Share এর মাধ্যমে এক মোবাইল থেকে আরেক মোবাইলে ছবি, ভিডিও বা ফাইল কিভাবে ট্রান্সফার করবেন জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
ওকে, এর জন্য আমি দুইটা মোবাইল নিয়েছি, একটা হচ্ছে স্যামসাং, এমনকি আরেকটা হচ্ছে রিয়েলমি। আর বর্তমানে আমি লক্ষ্য করেছি কম বেশি প্রতিটা মোবাইলেই এই Quick Share অপশনটা আছে। তো এই যে ওপরে দেখুন, আমরা কিন্তু এখানে Quick Share অপশনটা পেয়ে গিয়েছি, এমনকি রিয়েলমিতেও আমরা এই যে এখানে Quick Share অপশনটা পেয়ে গিয়েছি। তো আপনাদের মোবাইলে এই Quick Share অপশনটি আছে কিনা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আশা করি আপনাদের সবারই মোবাইলে Quick Share অপশনটা থাকবে, আর না থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। কম বেশি নর্মালি সব মোবাইলে থাকার কথা, কিন্তু কিছু মোবাইলে নাও থাকতে পারে। তো যাদের মোবাইলে আছে তারা আসলে সেই মোবাইল থেকে আরেক মোবাইলে আপনারা Quick Share এর মাধ্যমে আপনাদের ছবি, ভিডিও বা ফাইল কোনো অ্যাপ ছাড়াই খুব সহজে পাঠাতে পারবেন। আমি প্রমাণ সহ এখন আপনাদেরকে ফাইল পাঠিয়ে দেখাবো। তো আপনাদের কাজ হবে ফাইল পাঠানোর জন্য অবশ্যই যেই মোবাইলে পাঠাবেন সেই মোবাইলে Quick Share টা চালু করবেন। আমি কি করব এখন স্যামসাং থেকে একটা ফাইল বা একটা ছবি, আমার নিজেরই একটা ছবি এই রিয়েলমিতে পাঠাবো। তাহলে কি করব, প্রথমেই আমরা রিয়েলমির এই Quick Share টা আমরা এখান থেকে চালু করব। Quick Share এ একটা ক্লিক করেছি, তারপর এখান থেকে যে টার্ন অন ব্লুটুথ লেখা আছে এখানে একটা ক্লিক করব। মানে ব্লুটুথটা এখানে চালু করার প্রয়োজন হবে। আমরা এখান থেকে ব্লুটুথ প্রথমত চালু করে নিচ্ছি, তারপর পারমিশন চাইলে অবশ্যই এখান থেকে পারমিশন দিব, গট ইটা একটা ক্লিক করব। তারপর আমরা আসলে এখান থেকে সেন্ড করব নাকি রিসিভ করব। এই যেখানে সেন্ড করার সুযোগ আছে, রিসিভ করার সুযোগ আছে। আমরা রিসিভেই থাকবো, কারণ আমরা এখন রিসিভ করব। এই স্যামসাং মোবাইল থেকে আমরা ছবি এই রিয়েলমিতে পাঠাবো, বা ছবি, ভিডিও বা যে কোনো ফাইল আমরা পাঠাতে পারি। আমরা এখান থেকে আমার নিজেরই ডেমো হিসেবে দেখানোর জন্য ছবি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমরা চাইলে একাধিক ছবি এখান থেকে যেভাবে সিলেক্ট করতে পারি, তারপর শেয়ারে ক্লিক করে শেয়ার করতে পারি। কিন্তু আমরা একটা ছবি মনে করেন পাঠাবো, তো যেটাই পাঠান আপনাদের কাজ হবে সেই ছবি বা ভিডিওর কাছে আসবেন বা সেই ফাইলটা সিলেক্ট করবেন। এরপরে আপনাদের কাজ হবে এই যে এখানে শেয়ার করার একটা লগো আইকন আছে, এই শেয়ারের লগো আইকনে একটা ক্লিক করলেই এই যে এখানে আপনারা Quick Share অপশনটা পেয়ে যাবেন। আর Quick Share যদি প্রথমেই না পান, আপনাদের কাজ হবে ডান দিকে টান দিয়ে এই যে এখানে দেখুন মোর অপশন পেয়ে যাবেন। এই থ্রি ডট বা মোরে ক্লিক করে আপনারা দেখবেন এখানে কিন্তু Quick Share অপশনটা পেয়ে যাবেন। তো আমরা যেহেতু প্রথমেই পেয়ে গিয়েছি এজন্য আমাদের আর ওইখানে যাওয়ার প্রয়োজন নেই। আমরা কি করব, এই Quick Share এ একটা ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকেও আমাদের এই যে ব্লুটুথ চালু করার প্রয়োজন হবে, আমরা টার্ন অন ব্লুটুথে একটা ক্লিক করে দিব। জাস্ট টার্ন অন ব্লুটুথে ক্লিক করে ব্লুটুথ চালু হওয়ার সময়টুকু অপেক্ষা করতে হবে। আমরা এখান থেকে জাস্ট একটু অপেক্ষা করব, তারপরেই ডান। এই যে ভালো করে লক্ষ্য করুন, আমাদের রিয়েলমির এই যে এটা কিন্তু এখানে চলে এসেছে, যেহেতু ওইখানে আমরা আগে থেকে রিসিভ করেছি, রিসিভ করতে হবে, তারপরেই কিন্তু এখানে আসবে। তো আমরা এখানে একটা ক্লিক করব, জাস্ট এই লগো আইকনে ক্লিক করব, প্রোফাইলের লগো আইকনে ক্লিক করব।
তারপর রিয়েলমি থেকে আমাদের এটা আবার অ্যাপ্রুভ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে যে আসলে আমরা এই ফাইলটা নিতে চাচ্ছি কিনা। এই যে আমরা এখান থেকে জাস্ট অ্যাকসেপ্ট করে দিব, ডান। মানে সেকেন্ডের মধ্যে দেখবেন আপনাদের ছবিটা বা ভিডিওটা বা হচ্ছে ফাইলটা চলে যাবে। যদি বড় ফাইল হয় তাহলে কিন্তু আরও বেশি সময় লাগবে, বড় ভিডিও হলে মানে সেই অনুযায়ী সময়টা লাগবে। তো আপনারা এটা কে কে আগে থেকে জানতেন নাকি আমাদের এই ভিডিও দেখে জানলেন, আপনারা কমেন্ট করে জানাবেন। এটা সত্যি দারুণ, কোনো অ্যাপস বা শেয়ারির কোনো ঝামেলা ছাড়াই আপনারা এই Quick Share এর মাধ্যমে এক মোবাইলের ছবি, ভিডিও ফাইল আরেক মোবাইলে পাঠাতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।